দেখুন জামাই ষষ্ঠী আম, সবেদা, লেবু, আপেল এগুলো এনেছি। তারপরে লিচু, খেজুর, কিশমিশ, কাজু, কলা এনেছি। জামাই ষষ্ঠী হবে, জামাইকে দেবো থালায়। ফ্রিজে তরমুজ আছে, ওটা আজকে কাটবো না, এমনি দিয়ে দেবো। একসঙ্গে তো এত খেতে পারবে না, তাই। ওই নারকেল রয়েছে, নাড়ু করব। এই যে নিরামিষ, এইটা আমার স্টোভ, এতে ভাত বসিয়েছি, ভাত ভোগ দেব। আমরা চাটনি করব। আর এই যে 10 রকমের ভাজা কেটেছি, ভাজা তৈরি করব। আর
আমার তো
এই ডাল করব, মুগের ডাল দিয়ে ঠাকুরকে ভোগ দেব, ফল মিষ্টি দই দিয়ে।
করেনি, ঠিক আছে।
আমি আজকে এখন শুরু করলাম।
এখানে আপনি বাড়িতে
জামাই ডিউটি থেকে আসবে বিকেলে, সন্ধেবেলা আসবে, এসে হবে।
1000 টাকা দ্বিতীয়বার যখন টাকা আর আমি হবে এটা হবে, তার সঙ্গে ঝগড়া করছে। তারপরে দাদা দাদা ফোন করে বলে, ঠিক আছে তুমি নিয়ে নাও, আমিও ধারকে নিলাম, এই কথা বলছে দিদি।
এই যে ঠাকুর ঘর, এই ঠাকুরের কাছেই ভোগ দেব। আর অন্য অন্য ঠাকুর সব বাড়িতে নিয়ে গেছে, এই ঠাকুরগুলো আমার কাছে আছে।
তারপরে ও ওর টাকা আছে কি সেটা তো আমরা কেউ জানি না, ওই আমাকে জানিয়েছিল, আমাকে দিদি চাইছিল। তো এবার দিদি যখন নিয়েছিল, তারপর দিদি আমার পরে আমার যখন ওদের গাড়ির ইএমআই সময় আমার টাকা দিয়েছে, বললো এই দেখ আমি যে টাকা দিয়ে দিয়েছি এই টাকা দে।
আমার ছেলে কলকাতাতে পড়াশোনা করে, অনেক কষ্ট করে পড়াচ্ছি, অনেক কষ্ট করে। আর ঠাকুরের কাছে এই গোটা ফল দিয়ে রেখেছি, কালকে পুজো দিয়েছিলাম।
আমি সাথে সাথে ফোন করেছি, আমাকে দিদি এই যে টাকা দিল, দাদাকে ফোন করেছি, মাকেও জানাইছি।
এই আমার তারা মা, এই আমার জীবনের সাথী, বন্ধু, জীবনে চলার পথের বুদ্ধিদাতা ইনি।
আমরা গাড়ির ইএমআই আছে, তাহলে ইএমআইটা তোদেরকে দেবো, বলা হ্যাঁ বলে তারপরে
এনাকে আমি খুব মানি, সব ঠাকুরকেই মানি। আর এই হচ্ছে আমার লক্ষ্মী গণেশ।
এবারে
সব কাঁসার ঠাকুর ছিল, ওটা বাড়িতে নিয়ে গেছে।
এবারে মাঝখানে ওই যে খরচা করছে না করছে তার সমস্ত কিছু তো হিসাব রেখে সে একসঙ্গে দিতে পারবে না, এই খরচা বেরাবে।
আমি আজকে যা করব বন্ধুরা আপনাদেরকে আজকে দেখাবো। আমি কলকাতাতে থাকি, কিন্তু আগে হলদিয়ায় ছিলাম। হলদিয়ায় ছিলাম 35 বছর। অনেক কষ্ট করে ছেলে মেয়ে মানুষ করেছি। আর আমার মামা বাড়িতে ছিল অনেক বড় লোক, 500 বিঘা জায়গা ছিল। বাপের বাড়িতে মোটামুটি ছিল আমাদের। বাবা মরে যেতেই আমাদের কষ্টটা শুরু হলো একদম। জেঠু সব কিছু নিয়ে নিল, আমাদের ঘর থেকে বের করে দিল। তাই আমরা পথে পথেই ঘুরছিলাম। আর শ্বশুরবাড়ির ভিডিও তো আমি আগে ষষ্ঠী পুজো আর রান্না পুজো, তারপরে বিয়ে বাড়ি সব কিছু করে আমার শ্বশুরবাড়িতে দেখিয়েছি। দোতলা বাড়ি, শ্বশুরবাড়ি সবাই ভালোই আছে। আমি অনেক কিছু করেছিলাম হোটেল ব্যবসা করে, কিন্তু এখন আমার খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ, অনেক কিছু প্রবলেম, কিডনির প্রবলেম, নাকে সাইনাস ঘা, তারপরে সুগার, অনেক কিছু মানে জটিল হয়েছে, নার্ভের প্রবলেম।
কানের শিরা শুকিয়ে গেছে, তাই আমি এত অসুস্থ। সবসময় বলি যে আমি অসুস্থ, অনেক কিছু অসুখ হয়েছে। আর আমি ভেলুর গেছিলাম, তখনই কাঁদতে কাঁদতে ভিডিও করছিলাম। তারপরে বললো যে করেছে যখন ছাড়ো। তারপরে রান্না করি, তো পছন্দ, একজন সাহেব বললো যে তোমার রান্না ভালো, রান্নাও ছাড়ো। কিন্তু আমার প্রথমে ছিল এই ঘোরা, মানে ডাক্তারের কাছে যাওয়া ভিডিওটাই শুরু হয়েছিল। আপনারা কিছু মনে করবেন না, আমি একসঙ্গে ভিডিও ছেড়ে দেই বলে, মানে আমি তো এত কিছু পারি না, আমার পড়া নেই। আমার স্বপ্ন ছিল আমার ছেলেদেরকে পড়াশোনা করাবো, এক মেয়ে দুই ছেলে, কমই পড়েছে। এই ছেলেটা পড়াশোনা করতে চায়, তাই আমি পড়াচ্ছি অনেক কষ্ট করে। এখন আমার খুব কষ্ট। আর এই আমার জীবনের কথা বললাম। আর বাবা মরে গেছিলো, অনেক কষ্ট অনেক ব্যাপার, সেসব আর কত বলবো, অনেক কিছু ব্যাপার। মা ছিল বোকা, তাই সাদা সরল মানুষ। এই দেখুন ডাল হয়ে গেছে। এই আমি নারকেল কুড়োচ্ছি, নাড়ু করব। তো আমি ডালটা নিরামিষ যেহেতু একটু নারকেল দিচ্ছি। এই দেখুন একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু টমেটো কুচি দিয়ে দিলাম, আর আমি দিলাম ধনে পাতা। এই নতুন জিরে গুঁড়োর প্যাকেট কেটেছি, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো একটু দিলাম, একটু হলুদ দিলাম। এই যে ঘিয়ের ডিব্বা, এই যে আমি একটু ঘি দিচ্ছি, দিলাম। এবার আমার ডালটা রান্না হয়ে গেল। লঙ্কা দুটো ফাটিয়ে দিলাম। নিরামিষ হচ্ছে তো, তাই ডালটা খুব সুন্দর হয়, এইভাবে করলে খুব ভালো হয়, টেস্ট হয় দারুণ। ভোগের ডাল যেমন হওয়ার কথা তেমনই হবে। এই দেখুন ভাজা, স্বাদ মতো নুন হলুদ দিচ্ছি, ভাজাটা করব। এই দেখুন দিলাম, এবার স্বাদ মতো নুন দিচ্ছি, এই মাখিয়ে দেব।
দেখুন, আমি পমফ্রেট মাছ আর পাবদা মাছ স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন, পমফ্রেট মাছের ঝাল, পাবদা মাছের ঝাল করব আর পমফ্রেট মাছ ভাজা করব। আর ইলিশ মাছ এই যে এটা ভাপা ইলিশ করব। তো হালকা নুন হলুদ দেবো, নাহলে সাদা সাদা হয়ে থাকবে। নুন দিলাম অল্প, অল্প মাখিয়ে দেবো। এগুলো এই যে মাখাচ্ছি, এই দেখুন। আর এই ইলিশ মাছে একটু নুন হলুদ মাখিয়ে দিলাম, দিয়ে এটাকে তুলে নিচ্ছি। প্লেটটা নামিয়ে দেবো, ধুয়ে রেখেছিলাম। একা হাতে করছি তো প্রবলেম হচ্ছে। রেডি করেছি। এবার আমি তেল দিচ্ছি ইলিশ ভাপা করার জন্য। দেখুন, এরকম কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, সর্ষে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে পেস্টটা তৈরি করেছি। দেখুন কত সুন্দর। এবার এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর একটু তেল দিচ্ছি, কেন একটু তেল লাগে, এটা দিতেই হবে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, কাঁচা লঙ্কা ফাটিয়ে দিচ্ছি।
আর আমি এইগুলো এই যে ভাজা তুলে দিচ্ছি, দুটো দুটো করে ভাজবো, কারণ ভেঙে যেতে পারে। এই আজকের রান্না ইলিশ ভাপা, পাবদা মাছের ভাজা, পমফ্রেট মাছের ভাজা করব, লাস্টে পাবদা মাছটাও ঝাল করব।